জমিনে আর বেঁচে নেই। এই খবর যখন মদিনাবাসীর কাছে গিয়ে পৌঁছালো, তখন মদিনার মধ্যে একটা হাহাকার সৃষ্টি হয়েছিল। তার মাঝ থেকে একজন রমণী পাগলের মতো ছুটতে শুরু করেছিল, মদিনা থেকে ছুটছে ছুটতে শুরু করেছিল, ওহুদের ময়দানের দিকে যাচ্ছে। কেন? আমার নবী কেমন আছে সেই সংবাদটা নিজ চোখে দেখার জন্য, আল্লাহ নবীকে দেখার জন্য। ছুটতে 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 যখন যাচ্ছে, আর কি ঘটনা ঘটছে কবি লিখছেন শুনুন।
ওহুদ মাঠে যাই গো ছুটে এক নারী নবীজির শিখে, ওহুদ মাঠে যাই গো ছুটে এক নারী নবীজির শিখে, ওহুদ মাঠে যাই গো ছুটে এক নারী নবীজির শিখে। দলে দলে সকলে ফেরে মদিনায়, আমার নবীজির দেখা নাগে পায়। দলে দলে সকলে ফেরে মদিনায়, আমার নবীজির দেখা নাগে পায়। দুর্ঘটনার খবর মদিনায় পৌঁছায়, দুর্ঘটনার খবর মদিনায় পৌঁছায়, মদিনাবাসী পেরেশান হয়। আমার নবী বলো গো কোথায়, ও নবী নবীজি কোথায়, আমার নবী বলো গো কোথায়। ওহুদ মাঠে যাই গো ছুটে এক নারী নবীজির শিখে।
রমণী ছুটতে ছুটতে যখন আরো ওই ওহুদের ময়দানের কাছাকাছি যখন একটু চলে গেল, তখন দেখতে পাচ্ছে একজন একদল কাফেরা তারা যুদ্ধের ময়দান থেকে ফিরে আসছে। ওই রমণী তাদেরকে জিজ্ঞাসা করছে, তোমরা যে যুদ্ধের ময়দান থেকে ফিরে আসছো, আজকে বলতে পারো আমার নবীর সংবাদটাকে তোমরা কেউ দিতে পারো? আমার নবী কেমন আছে বলতে পারো? তারা বলছে না, আমাদের কাছে কোনো খবর নেই, তবে একটা খবর আমি তোমাকে দিতে পারি। কি খবর? আজকে এই যুদ্ধের ময়দানে তোমার স্বামী, পিতা এবং সন্তান এই তিনজন ব্যক্তি আজকে যুদ্ধের ময়দানে তারা শহীদ হয়ে গেছে। আচ্ছা বলেন তো, একটা নারীর জীবনে এই তিনটে পুরুষের চেয়ে উত্তম কেউ আছে? বিয়ের আগে পিতা হলো তার তার জীবনের সবচেয়ে উত্তম পুরুষ, বিয়ের পর তার স্বামী তার কাছে উত্তম পুরুষ, এবং কিছুদিন বয়স যাওয়ার পরে বিয়ে সংসারের পরে যখন সন্তান আসে, স্বামীর চেয়ে সন্তানের প্রতি মহব্বত বেশি হয় না? হয় না? কি হয় না? কিন্তু আপনি যখন বলবেন এই দুজনের মধ্যে কোনো একজনকে ছাড়তে হবে, তখন কিন্তু সে ছেলেটাকে ছেড়ে দেবে, ছেলেটাকে ছেড়ে দেবে, কিন্তু মহাব্বত তখন বেশি হয়ে যায় সন্তানের প্রতি। কিন্তু ছাড়াছাড়ির ব্যাপারে আসলে কিন্তু স্বামীকে ছাড়বে না, ছাড়বে? ছাড়বে না। স্বামী এবং স্ত্রী এই দুইজন এমন একজন প্রাণী, এই বিয়ের পর থেকে নিয়ে মওত পর্যন্ত এই দুজনই সঙ্গে থাকে, আর কেউ থাকে? আর কেউ থাকে না, এরা দুজনেই সঙ্গে থাকে। এখন এই যে একটা নারীর জীবন থেকে তিনজন গুরুত্বপূর্ণ পার্সন, তিনটে যুবক, তিনটে ছেলে, তারা যে একসঙ্গে শহীদ হয়ে গেল। আমার আপনার বাড়ির মা বোনেরা হলে ওখানেই বসে হাতে চুড়ি ভুড়ি ভেঙে একদম কেঁদে কিরে একদম মাথা খারাপ করে দিত না, চোখতে পানির জায়গায় রক্ত বেরোতো। কিন্তু ওই রমণী কি করেছিল? শুধুমাত্র দোয়াটা পড়ে বলেছিল যা হয়েছে আল্লাহ যেটা চেয়েছে সেটা ভালো হয়েছে, কিন্তু আবার নবী কেমন আছে সেই সংবাদটা আমাকে একবার বলো। তারা যখন বলতে পারলো না, কবি কি লিখছে শুনুন।
কেউ বলে গেল পিতা সঙ্গে তোমার, শুনে ইন্না লিল্লাহি পড়েছিলে। কেউ স্বামী ছেলে শহীদের সংবাদ শোনায়, অস্থির হয়ে ইন্না লিল্লাহি পড়ে নেয়। প্রতিবারে কয় মোর হুজুর কোথায়, প্রতিবারে কয় মোর হুজুর কোথায়, মুখে শুধু আমার নবী বলো গো কোথায়, আমার নবী নবীজি কোথায়, ও নবী নবীজি কোথায়, আমার নবী বলো গো কোথায়। ও গো মাঠে যাই গো ছুটে এক নারী নবীজির শিখে।
রমণী এই সমস্ত ঘটনা ঘটিয়ে যখন আরো সামনের দিকে ছুটে ছুটে যাচ্ছে, আরো একদল মানুষকে সে দেখতে পেল। তাকে জিজ্ঞাসা করছে, ভাই আপনারা যুদ্ধের ময়দান থেকে ফিরছেন, আমার নবীর সংবাদ, আমার নবী কেমন আছে, আপনারা কি সংবাদটা একবার বলতে পারেন? তখন সেই কাফেলাবাসী বলেছিল, আল্লাহর নবী ওই যে দেখো দূরে একটা কাফেলা দেখা যায়, ওই কাফেলার খবর নাও, ওখান থেকে তুমি খবর পেয়ে যাবে। কবি লিখছেন শুনুন।
লোকে ইশারা করে বলে তাকে, আহত নবীজি ওই তলেতে। লোকে ইশারা করে বলে তাকে, আসছে নবীজি মদিনাতে। বলে মন তাড়ে পাই কেমনে বোঝায়, মন তাড়ে পাই কেমনে বোঝায়, আমার নবীকে দেখার আশায়। ও নবী নবীজি কোথায়, ও নবী নবীজি কোথায়, আমার নবী বলো গো কোথায়। অবশেষে সাহাবীরা বলে তাকে, আসছে নবীজি ওই তলেতে। অবশেষে সাহাবীরা বলে তাকে, আসছে নবীজি ওই তলেতে। চোখ শীতল হয় যখন নবী দেখা পায়, চোখ শীতল হয় যখন নবী দেখা পায়, মোর স্বামী পিতা ছেলের বেদনা ভুলে যায়, মোর দিল কলিজা শান্ত হয়।
রমণী বলছে, আমি যখন আমার নবীকে হায়াতে জিন্দেগিতে দুনিয়াতে দেখলাম আমার নবী এখনো হায়াতে আছে, হয়তো অসুস্থ, হয়তো আহত। আল্লাহর নবীর দেহে অনেক ক্ষতবিক্ষত হয়েছিল ওই ওহুদের ময়দানে।
কিন্তু ওই রমণী আল্লাহর নবীকে জীবিত দেখে সে বলছে, আমার স্বামী, পিতা, ছেলে যে চলে যাওয়ার যে বেদনা ছিল আমার মনের মধ্যে একটা, সবকিছু ভুলে গেলাম আমি আমার নবীকে দেখার ওসিলা। তাই কবি লিখছেন,
মোর স্বামী পিতা ছেলে রে বেদনা ভুলে যায়, মোর দিল কলিজা শান্ত হয় আমার নবীকে দেখার ওসিলায়। ও নবী বলো গো কোথায়, আমার নবী মোর নয়ন তারায়, ও নবী নবী যে কোথায়।
সর্বশেষ কথাই প্রিয় কবি অতি মূল্যবান কথা লিখছেন, একজন মানুষ মুমিন হওয়ার জন্য একটা শর্ত আছে, কি জানেন? স্ত্রী, সন্তান, সন্ততি, মাল, সম্পদ, পিতা মাতা, আত্মীয় স্বজন, এমনকি নিজের জীবনের চেয়েও যতক্ষণ না কেউ আল্লাহর নবীকে, আল্লাহ আল্লাহ রসুলকে বেশি মহাব্বাত না করবে, সে মুমিন হতে পারবে না। মুমিন হওয়ার শর্ত, মুসলমান হওয়ার না। মুসলমান আর মুমিনের মধ্যে আসমান জমিনের চেয়ে বেশি পার্থক্য আছে। মুসলমান তো আমরা সবাই, কিন্তু মুমিন আমরা সবাই নই। আল্লাহ রসুল জানিয়েছেন, যতক্ষণ না সাহাবীদেরকে বললেন, তোমরা যতক্ষণ না নিজের মাল সম্পদ, স্ত্রী, সন্তান, আত্মীয় পরিজন এবং কি নিজের জীবনের চেয়েও বেশি না আল্লাহ এবং আমাকে বেশি মহাব্বাত না করবে, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না। এখন এই যে মুমিন হওয়ার যে বিষয়টা, প্রিয় কবি সেই জায়গায় একটি মূল্যবান তথ্য দিয়েছেন। কবি লিখছেন, শুনুন।
মোর নবীর প্রতি মাতা পিতা সব কিছুই করিবা, কলম ধরে বলে আমিরুল ইসলাম। মোর নবীর প্রতি মাতা পিতা সব কিছুই করিবা, কলম ধরে বলে আমিরুল ইসলাম। ওই হাসরে বেলায় যদি জান্নাতে পায়, হাসরে বেলায় যদি জান্নাতে পায়, আমার নবীর নামের ওসিলায়। ও নবী শাফায়াত করো গো আমায়, ও নবী নবীজি আমার, ও নবী নবীজি আমার। ওহুদ মাঠে যাই গো ছুটে এক নারী নবীজির শিখে, ওহুদ মাঠে যাই গো ছুটে এক নারী নবীজির শিখে, ওহুদ মাঠে যাই গো ছুটে এক নারী নবীজির শিখে।